শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমার ছেলেই ছুটে পালাচ্ছে, তাহার কারণ হচ্ছে ও কিছুতে ব্রাশ করতে চায় না। আগে বেশ সুন্দর রোজ ব্রাশ করতো দুবেলা করে, কিন্তু এখন রিসেন্ট 2-3 দিন হলো কিছুতে ব্রাশ করতে চায় না। জানি না কী কারণ হয়ে দাঁড়িয়েছে, কী প্রবলেম। তো আমি বুঝিয়ে সুঝিয়ে বললাম যে ঠিক আছে, আমি করাবো না, তুমি করো। ওই সকালে একটু খেলাও পেয়েছে, এদিক ওদিক করছে। আর বাইরে ওয়েদারটা একটু দেখাচ্ছি। বেশ আজকে খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে, একটু মেঘলা মেঘলা। তো যাই হোক, আমার ছেলেকে সময় নষ্ট না করে একটু ওর নিজে হাতেই ব্রাশ করতে দেই। তো যে সুন্দর করে ব্রাশ করছে, যদি একটু ওর খোঁচা লাগে। তো যদিও আমি একদম সুপার সফটটা নিয়েছি, যেটা ওর দুটো ব্রাশ, একটা ব্রাশ হার্ড, কিন্তু দেখতে খুব ভালো ডোরেমনের। সেটা দেখলে ভাববে যে এটা গাড়ি, কিন্তু না, সেটা ব্রাশ। কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্রাশটা আমি বিশালের থেকে নিয়ে এসেছিলাম। তো ওই যে ওই নিজেই ব্রাশ করছে, দেখছো খোঁচা খাচ্ছে। ওই তো সেরকমভাবে পারে না, অনেকটা ছোট, তবু আমি চেষ্টা করি ওই নিজে নিজে যেন এগুলো কাজ শেখে। যাই হোক, ব্রাশ টাশ করার পর কুলকুচি করে বাথরুম করে এই যে দেখো ফ্রেশ হয়ে গেছে। আমি বললাম তোমার টিথটা দেখি, ওই যে দেখালো। আর এই ফাঁকে দেখো ওর জলখাবারটা নিয়ে এসেছি সকালে। জলখাবারে রয়েছে চিড়ে, দুধ আর রয়েছে মিশ্রি। আমি ওকে চিনি দিই না।
কি করেছ? এ দেখো, আমি ওখানে ওই রুমে রান্না করছি, আর আমার ছেলে যে জলে বোতল পেলেই হলো, দেখো ভরে খেলছে। কি করেছো এটা তুমি?
এটা মাছ।
এটা মাছ? এটা মাছ বানিয়েছে ওই। কেন ই করেছো? তার মামাম জল কি করে খাবে? হ্যাঁ, ওই দেখো খেলনা দিয়ে কি অবস্থা করেছে, ছিটিয়ে পিটিয়ে একাকার। কেন করেছো এগুলো? কোথায় গেলে? কেন পালাচ্ছ? পালিয়েছে।
তো খেলাধুলার পর আমি একটা প্রতিদিনই একটা ফল দিই খেতে, যখন যা বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো গ্রীষ্মকালে বেশিরভাগ আমটাই থাকে, আর উৎসব ছোটো থেকে আম খুব পছন্দের। আমি চেষ্টা করি ওকে আমটাই দেওয়ার জন্য। আর দেখো ওই নিজে নিজে খাচ্ছে, আটিটা চেষ্টা করছিলো তোলার জন্য, এরপর ওই একটু খেলে নিল। আর হ্যাঁ, ওকে চান টান করিয়ে দিয়েছিলাম। আর দুপুরে নিয়ে এসেছিলাম ওর জন্য ভাত, যেহেতু আজ নিরামিষ। তো 1টা বাজতেই চলেছে, আজ একটু দেরি করে উঠেছে বলে একটু দেরি করে ভাত দিচ্ছি। আর এই দেখো বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো দেখো ওকে খেতে দিয়েছে, সব বমি করে আমার কাঁচ বাড়িয়ে তুলেছে। এখন আমার এটা ডবল কাজ, ওকে পরিষ্কার করো, বেড কাপড় পরিষ্কার করো, আর নিচে বসে ও খেতেই চায় না।
যাই হোক, এগুলো আমি পরিষ্কার করে নিই। আর এই দেখো, এদিকে বাড়ির কাছে এসছিল আম আর এসছিলো তালশাঁস। তোমরা কারা কারা তালশাঁস খেতে পছন্দ করো? আমার তো ভারী পছন্দ তালশাঁস খেতে। ও একদম কচির থেকে একটু, যেগুলো কচির থেকে একটু উপর র্যাঙ্কে যেটা থাকে সেটা আমার বেশি ভালো লাগে। তার জন্য 50 টাকা 7টা পেয়েছি। দেখো তালশাঁসগুলো আমার তো দুর্দান্ত লাগে। তো এই যে বিকালে ছেলে বায়না ধরেছে একটু বিকালে বেরোবো, যেহেতু ফ্ল্যাটের ভিতরে না বেশি সাউন্ড পাওয়া যায় না। তো আমি রেডি হয়ে বেরোতে গেলাম, দেখি বৃষ্টি চলে এসেছে। দেখো একদম বৃষ্টি পড়ছে, কিন্তু এই যে আমার ছেলে কান্না করা শুরু করেছে, ওই যাবে তো যাবে, বলো ছাতি নিয়ে নাও, তবুও চলো। তো ছেলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এই বৃষ্টির মধ্যে কি যাওয়া যায়? বাচ্চাকে হাতে করে একদিকে ছাতি ধরবে না ওকে ধরবে, দেখো কান্নাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, যেভাবে তেভাবে বুঝিয়ে টুঝিয়ে ওকে সান্ত্বনা করেছি। আর ওই যে সন্ধ্যে সময় একটু ব্রেড অমলেট করেছি, একটু সস দিয়ে, এই যে ওকে আজ টিফিনে দেবো। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।